আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি <clears throat> এই যে ছোট্ট একটি প্রশ্ন উদ্দীপক, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে এই উদ্দীপকটি এসেছিল। এখানে দুই তিনটে কয়েকটা দৃশ্যকল্প ছিল, তার মধ্যে দৃশ্যকল্প দুইতে এই ধরনের একটি চিত্র ছিল, আর বলা ছিল এই চিত্রের আলোকে এইচটিএমএল কোড কীভাবে লিখতে হবে। অনেক সহজ কিন্তু। এখানে লিস্ট আকারে উপস্থাপিত হয়েছে, আনঅর্ডার লিস্ট, এই যে প্রতীক দেওয়া আছে, এবং এই লিস্ট দুই ধরনের প্রতীক আছে, প্রথমে হচ্ছে ডিস্ক প্রতীক, পরে এগুলি সার্কেল প্রতীক। যাই হোক, আমরা এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য এখানে এইচটিএমএল কোড লিখব। তো শুরুতে আমরা ডক টাইপ এইচটিএমএল লিখব। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়, তাই না? এবং এইচটিএমএল ফাইভ ভার্সনের জন্য আমরা এটা লিখি। ডক টাইপ এইচটিএমএল এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, এইচটিএমএল ফাইভ ভার্সনে যদি লিখতে চাই তাহলে আমরা লিখব, আর যদি ফোর লিখি, এইচটিএমএল ফোরে লিখি, তাহলে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব। আচ্ছা, এরপরে বডির ওপেনিং ট্যাগ লিখব। এবার এই লিস্ট তৈরি করার জন্য বিভিন্ন ধরনের লিস্ট আছে। তো এটা যেহেতু আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ট্যাগ ব্যবহার করব। ইউএল দ্বারা আনঅর্ডার বোঝায়। এখন অনেকের মনে হতে পারে ইউএল এর সাথে আমরা যে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করি, সার্কেল আছে যেহেতু টাইপ ব্যবহার করব না। হ্যাঁ, টাইপ ব্যবহার করব। আমরা ইউএল ইউএল এর যে লিস্ট আইটেম থাকবে এই আইটেমের মধ্যে আলাদা আলাদা করে ব্যবহার করব, কারণ এখানে এক একটা এক এক রকম, সেজন্য এটাই ব্যবহার করব আমরা। আমরা তো বাংলাদেশ লেখাটা এল আই এর মধ্যে লিখবো, তাই না? তো এল আই একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার লিখবো। দুই দিকে এল আই মাঝখানে বাংলাদেশ, দুই দিকে এল আই মাঝখানে ঢাকা, দুই দিকে এল আই মাঝখানে রাজশাহী, তো এইভাবেই তো লিখবো। এখন লেখার সময় তাহলে বাংলাদেশ লেখাটা যখন লিখবো তখন এল আইকে নির্দেশনা দিব যে এল আই টাইপ সমান ডিস্ক, এই যে L I open L I close, মাঝখানে বাংলাদেশ লিখবো। এবং এখানে তো ডিস্ক প্রতীক আছে, তাই লিখলাম টাইপ সমান ডিস্ক, তাহলে এটা ডিস্ক আকারে উপস্থাপিত উপস্থাপিত হবে। পরবর্তীতে এইগুলি লেখার জন্য আবার ঢাকার দুই পাশে এল আই লিখব, কিন্তু এইগুলিকে নির্দেশনা দিব টাইপ সমান সার্কেল। এই যে দুই দিকে L I, L I open, L I close, মাঝখানে ঢাকা লিখবো কন্টেন্ট হিসেবে। এবং এখানে এই যে টাইপ সমান সার্কেল লিখেছি, কারণ এটি গোল সার্কেল। এখন অনেকের মনে হতে পারে এই ডিস্ক আর সার্কেলের মধ্যে পার্থক্য কী? ডিস্ক এরকম বুলেট আকারে হবে, সলিড হবে, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, বাট সার্কেলটা মাঝখানে ফাঁকা থাকে, বৃত্ত আকারে থাকে। সেজন্য আমরা টাইপ সমান সার্কেল লিখবো এই ধরনের উপস্থাপনের জন্য। আবার রাজশাহীর দুই পাশে এলআই লিখে টাইপ সমান সার্কেল লিখবো, সিলেটের দুই পাশে এলআই লিখে টাইপ সমান সার্কেল লিখবো, খুলনার দুই পাশে এলআই লিখবো, L I open L I close, এবং এখানেও টাইপ সমান সার্কেল লিখবো। অর্থাৎ এই এক দুই তিন চারবার সার্কেল লিখেছি। তারপর ইউএল ক্লোজ করব, বডি ক্লোজ করব, এইচটিএমএল ক্লোজ করব। অনেক সহজ কিন্তু, ছোট্ট একটি উদ্দীপক। পার্থক্যটা হচ্ছে যে আমরা যদি এই টাইপ সমান সার্কেল প্রথমে লিখি, অথবা এইটার সাথে যদি টাইপ সমান সার্কেল লিখি, এখানে যদি কিছু না লিখি তাহলে সবগুলো হবে আমাদের সার্কেল প্রতীক, কারণ এইখানে যেটি লিখবো সবগুলোর উপর প্রভাব পড়বে। বাট আমাদের একই লিস্টের মধ্যে যেহেতু ভিন্ন ভিন্ন চিত্র, ভিন্ন ভিন্ন প্রতীক, সেজন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এলআই এর সাথে, ইউএল এর সাথে ব্যবহার করি নাই। ইউএল এর সাথে ব্যবহার করলে সব একই রকম হতো। এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি এই যে বরিশাল বোর্ড দুই হাজার তেইশের ঘ নং প্রশ্নের উত্তর দুই আর তিন, চিত্র দুই আর তিনের আলোকে, এই যে এটা হচ্ছে দুই নং চিত্র, সাথে এই দুইটা বিষয় যুক্ত করলে এই ধরনের একটু ওয়েব পেজ হবে, তার জন্য এইচটিএমএল কোড কীভাবে লিখতে হবে আমি পরের ক্লাসে আলোচনা করব। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।